দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো রয়েছি আমি গাজীপুর চৌরাস্তা, যেটা হচ্ছে হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেটে। এখানে আসলে শীতের চমৎকার সব হুডি থেকে শুরু করে টি শার্ট এবং কি স্পেশাল বর্তমানের যে রানিং এবং হিট আইটেম, যেটা হচ্ছে ভার্সিটি জ্যাকেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের কলারওয়ালা ফুল স্লিভ টি শার্টগুলো সবই পেয়ে যাবেন। যা থাকবে হচ্ছে মুন্নি ফ্যাশন কর্নার এবং তোয়া গার্মেন্টসের পক্ষ থেকে। সঙ্গে থাকবেন আমাদের রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, শীতের তো শুধু লেডিস আইটেমের একটা ভিডিও দিলাম, আজকে থাকবে সব জেন্টস আইটেমে নাকি?
জি, সব জেন্টস আইটেম। জি, সব হিট আইটেমগুলো দেখাবো আজকে।
আচ্ছা, স্টার্ট করি। কি আইটেম থাকবে? হিট আইটেম থাকবে?
জি ভাই, এই যে দেখেন, এই যে ফুল স্লিভ টি শার্ট থেকে শুরু করলাম।
আচ্ছা, দেখতে থাকি কি আইটেমগুলো থাকবে। মূলত হচ্ছে ফুল স্লিভ টি শার্ট দিয়ে শুরু করলাম আমরা নাকি? আচ্ছা, ফেব্রিকটা কি এটা?
এটা হলো মাইকো, একদম ফুল স্টিচ, Free size.
মাইক্রো কাপড়ের উপরে। আচ্ছা, ফুল স্লিভ, এগুলো তো থাকবে হচ্ছে ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা, অনলি 110 টাকা দিয়ে শুরু আপনাদের।
এটা প্রাইস থাকবে 110 টাকা। 110 টাকা। অনেকগুলো ডিজাইন আছে, দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, অল্প কিছু দেখাবো, সবগুলো তো দেখাইতে পারবো না। এই যে দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো একেবারে জার্সি স্টাইলে কিন্তু। হ্যাঁ, ওরে দারুণ দারুণ কালার দেখেন।
এই যে দেখেন ভাই, চমৎকার, 110 টাকা।
অনলি 110 টাকা এগুলো সব।
এই যে
তো যারা যারা নিতে চায়, ধরেন এই ডিজাইন সেম এই ডিজাইনেরই বেশ কোয়ান্টিটি লাগবে, তা দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই, যার যত খুশি।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা যার যত খুশি নিতে পারেন, কারণ লাগে এগুলো কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন স্পোর্টসের যারা মানে নিতে চায়, বিভিন্ন এলাকায় কিন্তু টুর্নামেন্ট হয় শীতের মৌসুমে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে চাই আমরা, এরকম অনেক অর্ডার পাচ্ছি এবং আমরা দিচ্ছি। এই যে দেখেন, এই যে খুব চমৎকার
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন। তা আপনারা কিন্তু এই ধরনের ফেব্রিকে ভালো ফেব্রিকটা তো ভাই সেই ফেব্রিক, হ্যাঁ, ফেব্রিকের মধ্যে একটা ডিজাইন আছে, এমবুশ ডিজাইন।
সেই ফেব্রিক্স। এই যে দেখেন, এটা পরে খুবই আরামদায়ক, খুবই আরাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনলি কত বললেন?
হ্যাঁ, এই যে দেখেন, এই যে 110 টাকা।
110 টাকা করে।
এই যে দেখেন,
এই যে দেখেন নাম্বারিং করা, সেম স্টাইলে, সাইজ তো হচ্ছে ফ্রি সাইজ এটার।
ফ্রি সাইজ। হ্যাঁ, এই যে মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা, 110 টাকা করে ছিল,
এখন দেখাবো একটু হালকা মোটা, একটু বাড়ির মধ্যে 120 টাকা করে, 120,
একটু ভারীর মধ্যে থাকবে না? আচ্ছা, এগুলো কিরকম? 120। আচ্ছা, এগুলো আবার একটু ভারীর মধ্যে আছে।
একটু বাড়ি হালকা শীতের জন্য
হ্যাঁ, তো এগুলো কিন্তু বিভিন্ন জেলার এবং ঢাকার বিভিন্ন হকার ভাইরা যারা আছেন তারা কিন্তু এইসব মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
এগুলো নিতে পারবে। হ্যাঁ, 120 টাকা নিয়ে কিন্তু 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 200 টাকা বা আপনি 50 টাকা লাভ করেন না পার পিসে, বেশি সেল করেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সুবিধা হবে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এর পাশাপাশি প্রিন্টেড ডিজাইন থাকবে নাকি?
হ্যাঁ, প্রিন্টার এই যে কটনের মধ্যে ফুল স্লিভ, এগুলো ফ্রি সাইজ, এগুলো ফ্রি সাইজ।
হ্যাঁ, এগুলো আবার সাইজ থাকবে না? এগুলো ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো প্রাইস থাকবে 125 টাকা।
আচ্ছা, স্ল্যাব ফেব্রিকের মধ্যে আসছে এগুলো। এই যে দেখতে পাচ্ছেন স্ল্যাবও আছে বিভিন্ন ক্যাটাগরি।
দেখেন, হ্যাঁ, স্ল্যাব কটন 125 টাকা।
কত বলেন ভাইয়া রেট? 125 টাকা, সবচেয়ে কম দামে কিন্তু আশা করি আপনাদের এখান থেকে নিতে পারবেন আপনারা।
এগুলো 125 টাকা। এগুলো এক পলিতে কিন্তু 2 পিস করে থাকে, এক পলিতে 2 পিস করে থাকবে,
এক পলিতে দুই পিস করে থাকবে, মানে দুইটা দুই কালার দুই সাইজে থাকবে না, দুই পিস করে থাকবে।
মানে এক সাইজেই এক কালারই এক পলিতে 2 পিস করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা যারা নিতে চান ওনাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সে নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যারা আপনারা আসতে পারবেন সবচেয়ে ভালো, কারণ আসলে মনের মতো করে দেখে বেছে বেছে নিতে পারবেন।
মনের মতো করে বাইসে নিতে পারবেন। আর যারা আসতে একান্তই আসতে না পারবেন তাদের জন্য কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে পাঠানোর ব্যবস্থা করতে পারবো।
আচ্ছা, কত টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 30 পিস হলে আমরা কন্ডিশন করতে পারবো। আর দোকানে আসলে যার যেটা খুশি নিল, কিন্তু আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, আমাদের হলো হোলসেল, শুধুমাত্র পাইকারি।
30 পিস, যত পিস মন চায় নিতে পারেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে কি দেখবো ভাই?
এখন দেখাবো কিছু সোয়েব শার্ট।
সোয়েট শার্ট নাকি?
এই যে দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কি আপনার ওই যে মানে চায়না ফেব্রিকের মধ্যে আসছে না?
চায়না ফেব্রিক্সের মধ্যে এগুলো প্রাইস থাকবে 240 টাকা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 240 টাকা।
এই দেখেন হাতায় কাজ করা, অ্যাম্বুশ কাজ করা, খুবই সুন্দর ভাই, মানে একদম স্টাইলিশ যে ইয়েগুলো বর্তমান চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ ডিজাইন আছে। এগুলা কি সাইজ থাকবে M L XL?
হ্যাঁ, M L XL তিনটা করে সাইজ এগুলো।
তিনটা করে সাইজ থাকবে। 6 পিসের বান্ডিল না 3 পিসের বান্ডিল এটা?
এটা 6 পিসের বান্ডিল, আবার ফ্রিজ আপনার এক এক পলিতে 2 পিস করে থাকবে এগুলো, এক এক পলিতে 2 পিস, এগুলো বান্ডিল না আর কি।
ও, এক এক পলিতে 2 পিস থাকবে। আচ্ছা, বান্ডিল না, সেক্ষেত্রে কিন্তু নিতে পারেন। কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে আসছে, দারুণ এই ডিজাইনগুলো।
জি,
200 কত বলুন ভাইয়া? 20 টাকা, 40 টাকা।
240 টাকা, 240 টাকা।
আচ্ছা, এগুলোর মধ্যে কালার থাকবে, ডিজাইন থাকবে কিন্তু আপনারা, হ্যাঁ,
অনেকগুলো ডিজাইন আছে, আমি অল্প কিছু দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি।
প্রিন্টও আছে, এমব্রয়ডারিও আছে।
জি, এই দেখেন।
চমৎকার। 240 টাকা করে সোয়েট শার্টগুলো পেয়ে যাচ্ছেন। আসতে হবে গাজীপুর চৌরাস্তা, যেটা হচ্ছে হাজী আব্দুর রহিম কাপড়ের পাইকারি মার্কেট এটা, হ্যাঁ,
হ্যাঁ, আমাদের দোকানের নাম হলো Munni fashion corner, Munni fashion corner and Toa garments.
Munni fashion corner and Toa garments. তো গাজীপুর চৌরাস্তায় এসে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন, ওনারা লোক পাঠিয়ে দিবে, রিসিভ করে নিয়ে আসবে। আর একান্তই যারা আপনারা আসতে পারবেন না, কুরিয়ার কন্ডিশনে নেওয়ার তো বরাবরই হচ্ছে সুবিধা আছে, সাইজ ওয়াইজ রেটগুলো পেয়ে যাবেন।
এগুলো মাত্র 240 টাকা করে সুইপ শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আরও হিউজ ডিজাইন আছে, আমি অল্প কিছু দেখালাম। এখন দেখাবো কিছু স্টোনের কাজ করা সুইপ শার্ট।
আচ্ছা আচ্ছা, স্টোনে কাজ করা,
এগুলো হলো দেখেন এই যে খুবই চমৎকার, খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 260 টাকা করে।
260 টাকা করে না? তো এগুলোও নিতে পারেন আপনারা, যাদের যাদের প্রয়োজন সব ধরনের কালেকশন কিন্তু আছে। স্টোনের কাজ থাকবে কিন্তু, দেখেন।
স্টোনের কাজ করা দেখেন কি চমৎকার ভাই, অনলি 260 টাকা।
ওরে ওয়াও ভাই, অনলি 260 টাকা। এটা কিভাবে সম্ভব ভাই?
এটা কিন্তু 300 টাকা করে, কিন্তু খুচরা কিন্তু 300 টাকা অনায়াসে, 300 350 টাকা।
এই রেটে কিভাবে সম্ভব? আপনি দিতেছেন কিভাবে ভাই?
এই যে দেখেন,
দারুণ তো। এই যে চায়না স্টিকার কিন্তু একবারে স্টোন করা,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কাপড় ছিঁড়ে যাওয়া পর্যন্ত গ্যারান্টি স্টোন।
গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই দেখেন, কত বললেন?
এই দেখেন 260 টাকা।
260 টাকা অনলি। এগুলো নিয়ে 500 550 টাকা, মানে কি বলবো, ব্র্যান্ড শোরুমে নিয়ে সেল করতে চাইলে ডাবল লাভের আইটেম কিন্তু এগুলা, হ্যাঁ।
হ্যাঁ, অনায়াসে সেল করা যাবে। এগুলো কিন্তু খুব চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা যারাই নিতে চান বরাবরই যোগাযোগ করবেন, কারণ মাল কিন্তু ওনাদের কাছে ভাই থাকে না। হ্যাঁ ভাই, যতটুকু শুনলাম মালের টান পড়তেছে অলরেডি নাকি?
আমাদের। হ্যাঁ, মাল আমরা মাল আনতে দিনেরটা দিনে প্রোডাকশন যা হচ্ছে শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা, এত পরিমাণ চাহিদা আছে, যেহেতু একটু স্টাইলিশ জিনিস এগুলা আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন এখান থেকে।
হ্যাঁ,
অসম্ভব সুন্দর ডিজাইনগুলো আছে। এই যে কালারগুলো দেখেন, যে যেটা মন চায় এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
200 সবচেয়ে ভালো। হ্যাঁ, 260 টাকা। এখন দেখাবো কলার কন্ট্রাস্টের মধ্যে।
আচ্ছা, এই পাশেও দেখতে পাচ্ছি কলারের মধ্যে অনেক ডিজাইন আছে না, কলার কন্ট্রাস্ট।
হ্যাঁ, এই যে কলার কন্ট্রাস্টের মধ্যে এই যে দেখেন ন্যাকড়া ফেব্রিক্সের, এগুলো হলো 150 টাকা, 150 টাকা।
আচ্ছা, এগুলো কিরকম? অনলি 150 টাকা থেকে শুরু।
জি, এই যে এগুলো 150 টাকা করে।
আচ্ছা আচ্ছা, কলার কন্ট্রাস্টের মধ্যেও আছে অসম্ভব সুন্দর সুন্দর কালার।
এই যে দেখেন,
ডিস্ট্রিক্ট পর্যায়ে চাহিদা থাকে প্রচুর।
এগুলো কিন্তু ন্যাকড়া ফেব্রিক্স ভাই, এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পন্ন এবং খুবই মানে দামি একটা কাপড়।
কলারের মধ্যে কি ভাই পকেট আলা আছে না?
এগুলো হলো গার্মেন্টস কাপড়, এগুলো ওয়ান সাইড ব্রাশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গার্মেন্টস ফেব্রিকের মধ্যে আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কথা হচ্ছে এগুলোর মধ্যে কি আপনাদের হচ্ছে ওই যে পকেটওয়ালাও তো আছে?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকেট আলো আছে, পকেট আলো আছে।
অনেকে কলারওয়ালা ফুলাতা পকেটওয়ালা গেঞ্জি চায়, হ্যাঁ, জেলা পর্যায়ে খুব ডিস্ট্রিক্ট পর্যায়ে পকেটওয়ালাগুলো চাহিদা বেশি।
এই যে দেখেন 150 টাকা,
আচ্ছা, এটাও থাকবে 150।
150।
ওকে, পরবর্তী
এখন দেখাবো একটু ভারী শীতের জন্য, এই যে কলারওয়ালা, হাড় কাঁপানো শীত।
একটু ভারী, যারা উত্তরবঙ্গের একেবারে হাড় কাঁপানো শীতে নিয়ে ব্যবসার জন্য নিতে চান, এইগুলোর মধ্যে হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশে না?
160 টাকা। হ্যাঁ, one side brush, one side brush, পকেটওয়ালা।
আচ্ছা, এই যে বুকে চেন, পকেটওয়ালা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ।
এগুলো ফ্রি সাইজ ভাই? আচ্ছা, কত করে থাকবে এগুলা?
160 টাকা, 160।
হ্যাঁ, দেখেন তো দর্শক, 160 টাকা কিনে এগুলা নিয়ে আপনারা 250 করে 200-300 টাকা করে বিক্রি করেন।
ও চোখটা বন্ধ করে 250 টাকা 300 টাকা বিক্রি করবে। এই যে প্রচুর চাহিদা ভাইয়া।
জেলা পর্যায়ে এই মালের চাহিদা প্রচুর থাকে, আপনারা নিতে পারেন। হ্যাঁ, আসলে লাভটা হচ্ছে আপনার নির্ভর করবে, একটা পড়লেই এনাফ।
এই যে 160 টাকা, মানে হালকা শীতে জ্যাকেট সোয়েটার কিচ্ছু লাগবে না, এটা যদি পরে একটা পরলে এনাফ।
হ্যাঁ, দেখেন এগুলোও থাকবে আপনার এদিকে ওই 2 পিস করে নাকি বান্ডিলে?
160 টাকা। হ্যাঁ না, এগুলো বান্ডিলে 2 পিস করে, এক এক বলিতে 2 পিস করে।
এক পলিতে 2 পিস থাকবে।
আচ্ছা, এখন দেখাবো গার্মেন্টস ফেব্রিক্সের কিছু হুডি।
গার্মেন্টস ফেব্রিকের হুডি
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র 220 টাকা করে, 220 টাকা করে।
অনলি 220 টাকা করে হুডিটা দেখেন,
দেখেন কাপড়ের কোয়ালিটিগুলো খুবই চমৎকার।
চমৎকার। হ্যাঁ,
এই যে দেখেন, মাত্র 220 টাকা, 220 টাকা।
অনলি 220 টাকা করে বোবা হুডি। হ্যাঁ, আচ্ছা, এগুলোও কিন্তু আপনারা এই যে ওয়ান সাইড ব্রাশের পাচ্ছেন আপনারা।
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, 220 টাকা করে।
এগুলো খুবই চমৎকার গার্মেন্টস ফেব্রিক্সের ভাই, 220 টাকা।
ভাই, কেউ যদি কোয়ান্টিটি বেশি নেয় সেক্ষেত্রে রেট একটু অনার করা যায়, বা অনেকে মনে করেন আপনার কাছ থেকে নিয়ে এসে আবার পাইকারি বিক্রি করবে বিভিন্ন জেলায়,
না, কোয়ান্টিটি বেশি করে নিলে আমরা তো জানেন না, সেক্ষেত্রে আমাদের সামান্য কিছু মানে আমরা তাকে অনার করতে পারবো।
সম্মান করা যাবে। সেক্ষেত্রে যে কোয়ান্টিটি বেশি নেয় একসাথে 200-400 পিস।
জি জি, কোয়ান্টিটি বেশি হয়তো 500 1000 পিস যারা নেবে তাদের জন্য হয়তো সামান্য কিছু আমরা অনার করতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা হলো
হুডি 220 টাকা ছিল। হ্যাঁ, আচ্ছা, এরপরে
220 টাকা। জি, এই যে 220 টাকার মধ্যে আরো কয়েকটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি।
এই যে, এই দেখেন, এই যে পিছনে এমব্রয়ডারি করা,
অনেক আইটেম হুডির ভাই, কত দেখাবো আমরা। হ্যাঁ, সুন্দর সুন্দর কালেকশন আছে। কথা হচ্ছে একটাই, যোগাযোগ রাখতে হবে ওনাদের নাম্বারটায়।
220 টাকা। এই যে
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে কিন্তু নাম্বারটা দেখতে পাচ্ছেন, নিচের দিকে দেয়া আছে।
220 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা এখন আবার কিছু হুডি দেখাবো। এটা হলো তিনটা size, M L XL তিনটা সাইজ।
ML XL
এটা প্রাইস থাকবে 250 টাকা, 250।
250। আচ্ছা, ওইটার থেকে একটু কোয়ালিটি একটু ডিফারেন্ট।
একটু হ্যাঁ, কোয়ালিটি কাপড় দুটোই ডিফারেন্স।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, 250 টাকা।
250। এগুলোর মধ্যেও ডিজাইন থাকবে কিন্তু অনেক।
হ্যাঁ, তিনটা করে সাইজ থাকবে, অনেকগুলো ডিজাইন থাকবে। আমি অল্প কিছু দেখাচ্ছি।
আচ্ছা, ML XL এ তিনটা করে সাইজ, সবগুলো কিন্তু ওয়ান সাইড ব্রাশের মধ্যে আছে।
এই যে দেখেন, এগুলো 250 টাকা। জি,
হ্যাঁ, তো যারা যারা নিতে চান, একবারে মেড ইন বাংলাদেশ যেহেতু লেখা আছে, আপনারা দেশের বাইরে নিয়েও বিক্রি করতে পারবেন কিন্তু এগুলো।
এগুলো এক্সপোর্ট ফেব্রিক্সের আর কি। হ্যাঁ, ঠিক আছে, এগুলো 250 টাকা।
হ্যাঁ,
এখন দেখাবো আরেকটা ডিজাইনের hoodie, Contrast design.
contrast design. আচ্ছা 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 আচ্ছা, one side ব্রাশের মধ্যে আসছে।
এটা one side brush, ওয়ান সাইড ব্রাশের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, কীরকম রেট এগুলো?
এগুলো এটা 270 টাকা, 270 টাকা।
270। কালারফুল কন্ট্রাস্ট মাল যারা নিয়ে ব্যবসা করতে চান, দেখেন 270 করে।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ, কালারিং প্রিন্ট, হ্যাঁ হাতায় প্রিন্ট আছে।
এই দেখেন, হাতাও প্রিন্ট করা আছে, ঠিক আছে, খুব চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 270 না?
ওয়ান সাইড ব্রাশ, পকেটওয়ালা, 270 টাকা,
ওকে, চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবই থাকবে 270 টাকা করে।
270 টাকা।
যারা যারা নিতে চান যোগাযোগ রাখতে হবে ওনাদের নাম্বারটায়, কারণ দর্শক একেবারে গাজীপুরের চৌরাস্তা, যেটা হচ্ছে হাজী আব্দুর রহিম কাপড়ের পাইকারি মার্কেট থেকে আপনাদের কাছে কালেকশন করে দেখাচ্ছি।
একটা কথাই বলবো, চেষ্টা করবেন সরাসরি আসার।
এটা কিন্তু আবার মাস্ক হুডি ভাই, মাস্ক হুডি, হ্যাঁ 270 টাকা, mask hoodie on side brush.
ও, এটা আবার আসছে মাস্ক হুডির মধ্যে। আচ্ছা, মাস্ক হুডি 270 টাকা mask hoodie. আচ্ছা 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 আচ্ছা, এটা তো খেয়াল করিনি আমরা ফার্স্টে।
হ্যাঁ এই দেখেন মাস্ক হুডি
এটা হচ্ছে মাস্ক হুডি, মাস্ক করা কিন্তু, হ্যাঁ, 270 টাকা করে দেখেন।
270 টাকা।
প্রচুর চাহিদা ভাই এই মাস্ক হুডির, হ্যাঁ, কারণ আমি যে জায়গায় ভিডিও করছি অনেকে মাল বিক্রি করে শেষ।
প্রচুর প্রচুর চাহিদা, দিতে পারতেছি না ভাই। হ্যাঁ এটা আপনার মাল আমরা দিতে পারতেছি না, আমাদের স্টক কিন্তু ক্লিয়ার।
তাই।
এখন প্রোডাকশন যা হচ্ছে এইগুলোই আমরা দিনেরটা দিনে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, যারা যারা নিতে চান এই আইটেমগুলো খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
হ্যাঁ
এগুলো হচ্ছে মাস্ক হুডি, হ্যাঁ, মাস্ক হুডিগুলো 270 করেছিল।
এই দেখেন 270 টাকা। আচ্ছা এখন দেখাবো চায়না একটু হাই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, শোরুম কোয়ালিটি।
যারা শোরুম বেস ব্যবসায়ী যারা আছেন নাকি?
হ্যাঁ এগুলো হলো,
আচ্ছা, শোরুম কোয়ালিটি একেবারে অনলি 400 টাকায় থাকবে,
এটা 400 টাকা, 400 টাকা। এই যে দেখেন স্টোনের কাজ করা আছে, এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট।
চায়না ফেব্রিকের মধ্যে না? আচ্ছা আচ্ছা, অনলি 400।
এই যে 400।
এগুলো বান্ডিল 2 পিস করে থাকবে, ওই একবার নিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ এক বান্ডিলে 2 পিস করে।
আচ্ছা আচ্ছা, সাইজ কি কি এটার?
এটা M L XL তিনটা সাইজ, তিনটা সাইজ।
তিনটা সাইজ, তাহলে তো তিনটা থাকার কথা নাকি, না দুইটা?
এটা আপনার এম এল এক্সেলও হয়, আবার ফ্রি সাইজও হয়।
ও, ফ্রি সাইজও হয়।
জি
আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে বিস্তারিত জানতে হলে যোগাযোগ রাখবেন ভাইদের নাম্বারটায়, মনের মতো করে দেখে বেছে বেছে আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। হ্যাঁ, ছিল চায় প্রাইস এগুলো 400 টাকা করে।
এই দেখেন 400 টাকা করে, স্টোনের কাজ করা মাস্ক হুডি, কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, এই যে দেখেন,
দেখেন এই যে অনলি 400 টাকা,
অনলি 400 টাকা করে কালেকশনগুলো। এই যে দেখেন কালেকশন।
400। মহসিন ভাই এখন একটা হিট আইটেম দেখাবো।
হিট আইটেম ভাই, কি আইটেম ভাই?
এটা সারা গ্রামে গঞ্জে শহরে বন্দরে একদম হিট, পুরো হিট।
তাই একটা পড়লেই কাফি নাকি?
এই যে দেখেন, একটা পরলেই মনে করেন যে বরফ পড়লেও কোনো সমস্যা নাই, সেই জিনিস।
ওরে ভাই, সেই ভারী তো মালটা।
এই যে দেখেন, আর প্রাইস কত ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
400 টাকায়।
এগুলো দোকানে বিক্রি হয় 800 1000 টাকা করে বিক্রি হয়। দেখেন প্রোডাক্টের কোয়ালিটিগুলো দেখেন ভাই, পুরো 100তে 100।
প্রচুর ভারী কিন্তু, হ্যাঁ, হেভি ভারী করছে।
এই যে দেখেন মাত্র 400 টাকা নিয়ে 1000 টাকা বিক্রি করবে।
জ্যাকেটও কিনা লাগবে না এটা পরলে ভাই।
এখন দেখাবো এই যে চায়না, দেখেন এই যে দেখেন কি জিনিস,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা তো পুরো জ্যাকেট
পুরো জ্যাকেট, এগুলো মাত্র 500 টাকা। এই যে কিছু অল্প কিছু মাল আছে, আমরা কিন্তু এগুলো প্রোডাকশন সামনে নাও করতে পারি।
500 টাকায়।
এগুলো মাত্র 500 টাকা, যাদের লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
আচ্ছা, ভিতরে কিন্তু শেরপা দেওয়া এটার ভিতরে।
ভিতরে সারপা দেওয়া। হ্যাঁ ভাই এখন দেখাবো কিছু এই যে বনটেক জ্যাকেট,
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। পরবর্তী আইটেম জ্যাকেট, বনটেক জ্যাকেট। এটা বাইকাররা যারা বাইক চালায় তাদের লেগে, তারা কিন্তু এই যে কুয়াশা জ্যাকেটও বলে অনেকে এটাকে।
হ্যাঁ তাদের জন্য
হ্যাঁ,
এটা মাত্র 600 টাকা,
600 টাকা করে। আচ্ছা, সাইজগুলো এগুলা কি কি সাইজ থাকবে?
মাত্র 600। এটা free size, Free size.
Free size.
এই যে দেখেন ডিজাইনগুলো, এই যে ভাই দেখেন পুরো ফাটাফাটি, বর্তমান সময়ের আকর্ষণীয় যে মালগুলো,
এই যে দেখেন বনটেক জ্যাকেটগুলো। হ্যাঁ, আচ্ছা, একেবারে লেটেস্ট লেটেস্ট আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, যেটা হচ্ছে মুন্নি ফ্যাশন কর্নার এবং তোয়া গার্মেন্টসের পক্ষ থেকে।
এগুলো মাত্র 600 টাকা। এখন দেখাবো কিছু আনকমন ভার্সিটি জ্যাকেট। এই যে দেখেন, এই যে ভাই,
ভার্সিটি জ্যাকেট চলে আসলাম নাকি? আচ্ছা, গোল্ডেনের মধ্যে আসছে, এই একটা আসছে, ওকে,
এই যে দেখেন, এটা হলো ইয়াংদের হলো জাতীয় পোশাক।
ক্র্যাশ আইটেম, ক্র্যাশ, ইয়াংরা এটা দেখলে ক্র্যাশ খেয়ে যায় নাকি?
হ্যাঁ, ক্র্যাশ। এটা হলো মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকায়।
অনলি 650 টাকা করে।
যে টুপিওয়ালা, ভার্সিটির মধ্যে কিন্তু টুপিওয়ালাও আছে, হ্যাঁ হুডিও আছে।
ভার্সিটির ভিতরে হুডিও আছে। আচ্ছা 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 আচ্ছা, এর পরবর্তীতে
এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, অল্প কয়টা দেখালাম। এগুলো মাত্র 650 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তো যারা ব্যবসার জন্য শীতের মাল নেবেন বরাবরই বলবো, যদি ইন কেস অফ কোনো প্রবলেম হয় মাল বিক্রি করতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ আছে, কিন্তু শীতের মাল শীতেই চেঞ্জ করতে হবে।
শীতেই চেঞ্জ করতে হবে, জি, শীতের শেষে আনলে কিন্তু হবে না।
এটা অনেকেই আসেন শীতের মাল নিয়ে, ভাই আমি গরমের প্রথমে এসে আসেন, ভাই শীতের মাল বিক্রি করতে পারি নাই, ওনারা কিন্তু চেঞ্জ করবে না। শীতের মাল শীত থাকাকালীন চেঞ্জ করবেন, সেটা অবশ্যই 100% দিবে নাকি ভাইয়া?
জি জি জি,
আচ্ছা, কথা আর বাড়াবো না, কালেকশন তো প্রচুর আছে, দেখানো সম্ভব হয় না।
আরো অনেক কালেকশন আছে, সবগুলো দেখাইতে গেলে ভিডিও বড় হয়ে যাবে।
তো কথা হচ্ছে, তো শর্টকাটে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। দোকানটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন মুন্নি ফ্যাশন কর্নার এবং তোয়া গার্মেন্টস, যেটা অবস্থিত হচ্ছে হাজী আব্দুর রহিম কাপড়ের পাইকারি মার্কেট, যেটা হচ্ছে গাজীপুর চৌরাস্তায় অবস্থিত।
গাজীপুর চৌরাস্তা।
সব কিছুই বিস্তারিত জানানোর চেষ্টা করলাম, তারপরে সব কিছু জানতে হলে ওনাদের নাম্বারটা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলেও কিন্তু প্রোডাক্ট দেখে নিতে পারবেন, আর কুরিয়ার কন্ডিশনের তো সুবিধা আছে।
জি
তো কথা হচ্ছে কাস্টমাররা যারা আসবে আপনাদের যদি চৌরাস্তায় আসে, এসে ফোন দিলে তো হবে।
হ্যাঁ, এসে ফোন দিলে গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় পাইকারি মার্কেট হলো এটা, আপনার কাপড়ের পাইকারি মার্কেট।
আচ্ছা, কাপড়ের পাইকারি মার্কেট আর কি। আচ্ছা
গাজীপুরে এসে আপনার চৌরাস্তায় এসে যে কাউকে জিজ্ঞেস করলেই দেখাই দেবে হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট। এটা ভূমি অফিসের সামনে কাঁচা বাজারের সাথে, চৌরাস্তা কাঁচা বাজারের সাথে কিন্তু আমাদের মার্কেটটা।
আচ্ছা, চলে আসবেন ঠিকানা অনুযায়ী হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।